মুন্সিগঞ্জের সিরাজদিখানে জাতীয়তাবাদী দল বিএনপির রোডম্যাপ ঈদ পরবর্তী শুভেচ্ছা বিনিময়ের দ্বিতীয় দিন অনুষ্ঠিত হয়েছে। শনিবার ৫ই এপ্রিল সকাল ৮টার দিকে সিরাজদিখান উপজেলায় ১১টি ইউনিয়নে শেখ মোহাম্মদ আবদুল্লার পক্ষ থেকে সর্বস্তরের জনগণের সাথে এ রোডম্যাপ ঈদ পরবর্তী শুভেচ্ছা বিনিময়ের দ্বিতীয় দিন অনুষ্ঠিত হয়।
আসসালামু আলাইকুম। কখনো চিন্তাই করতে পারি নাই এই বিগত 17 বছরে আমরা এখানে দাঁড়াইতে পারবো, এখানে কথা বলতে পারবো।
ঈদ শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানের দ্বিতীয় দিনে সিরাজদিখান উপজেলার কেয়াইন, কোলা, জৈনসার, ইছাপুরা, মধ্যপাড়া, মালখানগর, বয়রাগাদি, লতব্দি, বালুচর, রসুনিয়া ও বাসাইল ইউনিয়নের বিভিন্ন স্থানে রোডম্যাপ শুভেচ্ছা বিনিময় করেন মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির ১ নং সদস্য, সিরাজদিখান উপজেলা বিএনপির সভাপতি এবং মুন্সিগঞ্জ ১ আসনের এমপি মনোনয়ন প্রত্যাশী শেখ মোহাম্মদ আবদুল্লাহ।
তারেক রহমান বারবার বলেন, এই দেশের মানুষ যেন শান্তিতে ঘুমায়, এই দেশের মানুষ যেন কোনো ভেদাভেদ না থাকে, এই দেশের।
এ সময় উপস্থিত ছিলেন সিরাজদিখান উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক এম হায়দার আলী,
আগামী দিনের মুন্সিগঞ্জ একের কর্ণধার, মুন্সিগঞ্জ এক আহ্বায়ক কমিটির
দপ্তর সম্পাদক ওহিদুল ইসলাম অহিদ, উপজেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ ইয়াসিন সুমন, ছাত্রদলের সভাপতি সাফকাত হোসেন রকি, কৃষক দলের সভাপতি হাফেজ মোহাম্মদ আলমগীর হোসেন, জেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক সিদ্দিক মোল্লা, সিরাজদিখান উপজেলার বিভিন্ন ইউনিয়ন বিএনপির অঙ্গসংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
আব্দুল্লাহ ভাইয়ের পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা বিনিময় করছি। ঈদ মোবারক, ঈদ মোবারক।